কবর, কবর এমন একটি মঞ্জিল, এমন একটি জায়গা, যেই জায়গার মধ্যে কোনো মানুষ নিষ্কৃতি পেল, পরের মঞ্জিলগুলো তার জন্য সহজ হয়ে গেল। কবরে যে ব্যক্তি আটকে যাবে, পরের মঞ্জিলগুলো তার জন্য মহাবিপদ পড়বে। ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, পৃথিবীতে এমন কোন দৃশ্য আমি দেখি নাই যেই দৃশ্য কবরে দেখেছি। কবরের দৃশ্যের ভয়াবহতা এরকম দুনিয়াতে বাহ্যিক চোখে নবীজি দুনিয়াতে দেখে নাই, কবরে যেই ভয়াবহতা আছে। হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একজন মুক্ত দাস বলেন, আমি যখন দেখতাম হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন কবরের পাশে দাঁড়িয়ে আছেন, উনি এরকম পরিমাণ কান্নাকাটি করতেন, ওনার কান্নার কারণে ওনার দাড়ি ভিজে যাইত, তারপরে উনি কান্না থামাতেন না। আল্লাহু আকবার। এই জন্য বলবো।